ঘুরতে যাব তার জন্য আগের দিন রান্না বান্না করে রাখতেছি, কারণ আমাদের আসলে যদি ঘুরতেও যাই একটু ক্লান্ত হয়ে বাসায় আসি, কেউ রান্না করে দিবে না, নিজের রান্না নিজের করে খেতে হয়। আর আমার হাজব্যান্ডের ওর হচ্ছে মানে বাইরে খাবার খেলে ও অসুস্থ হয়ে যায়, আর আমি তো একদমই খেতে পারি না। তার জন্য আমি সব সময় চেষ্টা করি বাসার মধ্যে খাওয়ার জন্য। তো তার জন্য হচ্ছে আগের দিন আমি অনেকগুলো তরকারি, মুরগি, চিংড়ি যা পারি আমি একসাথে দুই তিন মানে চার পাঁচটা রান্না করে রাখছি আজকে। এবার যখন অলরেডি শীত পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়তেছে কয়েকদিন থেকে। গত বছর আসলে ঘোরার অনেকটাই প্ল্যান ছিল, হয়তো পারিনি সময়ের অভাবে বা কোনো না কোনো ব্যস্ততার কারণে। আর যখন লাস্টের দিক দিয়ে ঘোরার প্ল্যান করছিলাম তখন কিন্তু দুবাইতে পানি উঠছিল, বৃষ্টি হয়েছিল, প্রচুর পরিমাণ পানি ছিল। তো আসলে কোথাও যাওয়া হয়নি তেমন। আর তো গরম পড়লে খুবই খুবই গরম পড়ে, যেটা একটু বাহিরেও যাওয়া যায় না। তো এবছর তো অলরেডি যখন শীত পড়ে গেছে, ভাবতেছি কয়েক জায়গায় ভালো ভালো কয়েকটা জায়গায় ঘুরান দেব, বেশ ভালো লাগবে। বাচ্চাদেরও স্কুল বন্ধ আছে আপাতত। এই শীতে হচ্ছে ঘোরার প্ল্যানে হচ্ছে দুবাইতে শীত আসলে মানে হচ্ছে হলিডে হলিডে, যেখানে যান না কেন মানে অত অত ভিড় থাকে বলার মতন না। কয়েকদিন থেকে অনেকবারে প্রস্তুতি নিচ্ছি যাব যাব, আসলে সাহস করতে পারতেছি না দুটা বাচ্চা নিয়ে কিভাবে যাব। তো এখন মনে করতেছি না যাওয়াই লাগবে, কিছু করার নাই। কয়েকদিন পরে হচ্ছে শীত বেশি দিন থাকবে না। আর এবার কিন্তু দুবাইতে কিন্তু ভালোই শীত পড়তেছে প্রথম থেকেই, আলহামদুলিল্লাহ। অন্যান্য বার তো খুবই কম ছিল, আমি কম পেয়েছি, কিন্তু এই বছর খুবই খুবই ঠান্ডা পড়তেছে। দুবাইতে হচ্ছে আপনার গরমের সময় সব কিছু বন্ধ থাকে, আপনার যখন ঠান্ডা পড়ে তখন কিন্তু তারা সব কিছু আবার উন্মুক্ত করে দেয়, কারণ দুবাইতে এত পরিমাণ গরম থাকে আপনার ঘোরার মতন না। এর জন্য কিন্তু পর্যটক এলাকাগুলো ভালো ভালো, আপনার মিরাকেল গার্ডেন বা গ্লোবাল ভিলেজ, অনেক অনেক জায়গা থাকে যেগুলো হচ্ছে বন্ধ থাকে। যখন ঠান্ডার সিজন আসে তখন কিন্তু ওপেন করে দেয় সব। ফাইনালি আমাদের ঘোরার জন্য হচ্ছে হয়ে গেছে, আমরা কয়েকটা জায়গায় যাব এই সপ্তাহে। এর জন্য আমি কি করলাম, বেশ কয়েকটা রান্না করব, কারণ ঘুরতে গেলে ওখানে সারাদিন থাকবো, খাওয়া দাওয়া করব। হয়তো রাত্রে আসলে আমরা হচ্ছে বাঙালি, আমাদের ভাত খেতে হবে। তো এর জন্য আমি কি করলাম, আগের দিন অনেকগুলা রান্না করতেছি একসাথে, হয়তো যা চলে যাবে তিন চার দিন চলে যাবে। যখন ঘুরে আসবো তখন কিন্তু বাসায় এসে এরকম মজার মজার রান্নাগুলো খেতে পারবো। এখানে আমি চিংড়ি মাছ ভাজি করে নিয়েছি, একটু বোনা বোনা করে নিয়েছি। আমি চিংড়ি মাছ এরকমই একটু ইয়ে করে খাই, পেঁয়াজের উপরে ভেজে। এটা খুবই খুবই মজাদার, এটা বাচ্চাদের জন্য। আর সিম দিয়ে হচ্ছে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি, সেটা সিলেটি রান্না একটা খুবই মজা। আর এই পাশে মিষ্টি কুমড়া দিয়ে আবার চিংড়ি দিয়ে রান্না করেছি, এটা সবজি করেছি। আর এই পাশে ছিল দেশি মুরগি, শক্ত মুরগি, দেশি মুরগি না, এখানে হয়তো শক্ত মুরগি বলে এটাকে। এটা রান্না করছি একটু আলু দিয়ে। আর এখানে কালকের হচ্ছে বিচি দিয়ে তরকারি ছিল। এই তো, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ।